ভাই সাহেব, আমি খরচর পয়সা দিতে পারতাম না ভাই সাহেব, আমি আর দিতে পারতাম না ভাই সাহেব, আমি 5000 দিমু, ও 5000 দিরাম ভাই সাহেব, আর পারতাম না আমি দিতাম।
তুই তো কিতা মাতস রে 5000 দিতে?
ভাই সাহেব, আমি 5000 উপরে 5 টেকা দিতে পারতাম না আর, বুঝছো নি কথা? ও মাইজুম ভাই সাহেব, কত টেকা? তুমি টেকা বলাইয়া, তোমার ফুরুতা দুগু, তাইনর এগু, তোমরার খরচ হয় বেশি।
ভাই সাহেব।
আমার খালি এক বউ, আমার কোনো ফুরুতও নাই।
ভাই সাহেব, আমি আপনারে প্রতি মাসে 15,000, 15,000 করিয়া দিয়া আইরাম। আপনে যতদিন ধরি ই দেশো আওয়ার বাদ থাকি আমি প্রতি মাসে আপনারে 15,000 দিরাম। এখন আমার বাচ্চা কাচ্চা আছে ভাই সাহেব, আমি 5000 কম দিমু, আমি 10,000 দিমু, আমি 10,000 উপরে আর 1 টেকা দিতাম পারতাম না ভাই সাহেব, আমারও একটা ভবিষ্যৎ আছে। আমি 10,000 দিতাম পারমু ভাই সাহেব, আমি আর 15,000 করি দিতাম না এখন মাসো।
ওবা, তুমি দেও বলাইয়া, তোমার ফুয়া এগু ইয়ে, তোমার ফুয়া ইয়ে, এখানে কত খরচ আছে দেশো?
আমি আওয়ার পর থাকি 15,000 করি দিয়া আইরাম, এখন আমি 10,000 দিমু মাসো। তুই বাড়া, তুই দে আরো বাড়া, তুই কেনে 5,000 দিতে?
খাওরা আছে নি কেউ বা? আমার মাত্র এক বউ খালি কেন? আমার কোনো খাওরা আছে নি কেন? আমার ফুরতে তো নাই।
আমার খাওরা আছে, আমার খাওরা আছে।
তাইনর তো খাওরা আছে, তাইন দেউকা তো।
আমি 10,000 দিমু ভাই সাহেব।
তোমরা যেনে এই খেত খেত লাগাইছো, আর দরবার যেনে কররায়, ও যেনে তুই যেনে কামিল উঠিয়া কইলে যেনে আমার খাওরা নাই। আমার বউয়ে তো কাইলকু আমারে হিসাব দিল, তোর বউ যায় পার্লাত, তোর সকল খরচ তো তোর বউর উপরেউ গিয়া পড়ে।
খরচ করবো না নি বা? আমি তো দিরাম কেন, আমার খরচ করতো না নি তে কিতা করতো?
কে তুই কইরে তোর খাওরা নাই, সব থাকি কম টেকা তুই দিরে সংসারো। তোর বউ যায় গি চুল সুজা করাইতো, ওবায়দি মেকআপ লাগাইতো, ওবায়দি পার্লার কিনতো। আমার বউ ফুরুত্তা লাগাইয়া ও আমার 10,000 টেকা মাসো খরচ হয়। আর তোর একলা বউ ফুরুত্তা নাই, কুন্তা নাই, একলা বউ, তাই বেটি 30,000, 25,000 টেকা খরচ অই যায়। আর তুই যেনে রুশু কইরে কমাইতে, তে কিতা মাত মাতস তুই?
ভাইসাব, ইতা ইতা না রে বা, আমি আমার বউরে অনো ডুবাইয়া আনিলিমু, ইতা বেজাল না, তোমরা তোমরা দেও বলে, দেও। আমার বউরে আমি ডুবাইয়া আনিলিমু ভাইসাব।
আমি না করলাম দিতাম না, আমি ভাইসাব 10,000 করি দিমু, আমি এখন 15,000 করি দিতাম পারতাম না, আমারও একটা ভবিষ্যৎ আছে। তার বউ ডুবাই আনলিব, তার ভবিষ্যৎ চিন্তা করিলা, তে আমি কিতা, আমারও ভবিষ্যৎ নাই নি? আমি 15,000 আর দিতাম না ভাইসাব, এখন থাকি মাসো আমি 10,000 দিমু।
এই, তোমরা হুনো রে ভাইয়াইন, মাইনষে কইতো নানি যে ভাইয়াইন একতা থাকইন, কিন্তু বিয়া শাদি অই গেলে ভাইয়াইন বদলি যাইন। আর মানুষে কিতা করে, বউয়াইন্তর উপরে দোষ দেয়। এখন দেখো রে ভাইয়াইন, ই দেশো তো আমি একলা আছলাম না নি পয়লা, তোমরা তো সকল তো দেশো আছলায়, আমার টেকা দি তো সকলও সংসারও চলছে বে। এখন আস্তে আস্তে আমার বয়স অই যার, থনাই পড়ি যার। আমি আরো কই তোমরা দুইও ভাইরে আনি যদি সংসার একটু হালকা অইবো। আর আমি আরো চিন্তা করছি তোমরা আইজকু তোমরা উঠিয়া কইবায়, কামিলে উঠিয়া কইবায়, "ভাইসাব, আর কাম নাই রে বা তুমি পাঠাইবার, তুমি আরো 2 বছর তা ভিসা আছে, তুমি 2 বছরর টেকা গুনতা বাঁচাও আর সুন্দর করি একটা শৃঙ্খলা করো আমরার, আর তুমি টেকার চিন্তা করিও না, সংসার আমরা দেখমুনে। ইখান তুমরা না কইয়া রে ভাইয়াইন, তুমরা লাগাই দিছো কে কত কম নিতায়। এখন তুই তোর সংসার দেখতে কামিলে তোর বউরে লইয়া আইতে বিদেশ, এখন তুই রুশু ওইটা কইরে যেনে তুই 15,000 থাকি 10,000 কমাইতে, এখন কিতা বে সকল বুঝা আমার উপরে ফালাইতায় নি বে তুমরা?
ভাইসাব, আপনে আনছইন ইখান মানছি, আপনে আনার পর থাকি তো মাসের মাস ভাইসাব 15,000 করি দিরাম। মিডল ইস্ট ওই কোম্পানির কামও তো ভাইসাব দেখরা না নি, যত পাইরাম থুড়া কিছু আমরার খরচ ফরচ, আর বাদ বাকি তো 15,000 করি দিরাম ভাইসাব আপনারে।
তুই যেনে বেতনর কথা কইরে রে ভাই, আমরা তিনো ভাই এক কোম্পানিত কাম কররাম। তুই পাইরে 60,000, আমি পাইরাম 60,000, কামিলে পার 60,000। 60,000 থাকি তো আমি তো দেশে দিও, পরিবারর মাঝে তো সকলটি ডাল নামবে। আমার কিতা আছে বে? ই তো থনাই সোনাই এখন নাই, এখন আমি যাইবার সময় আইছে, এখন তুমরা তুমরার ভবিষ্যৎ লইয়া পাগল আছো। তে আমি কার লাগি কিতা করলাম? আমি খাইমু কিতা, চলমু কিতা দেশো গেলে? তুমরা এখন যদি ইতা আরম্ভ করি দেও।
ভাইসাব যেখান কইরা আবার ঠিক আছে, বুঝছো নি? তুমি আমরা বিদেশ আইবার আগে তুমি দিছো ঠিক আছে, তুমি যেখান কইরা আমরা আইয়া দিতাম আছলাম, আচ্ছা, এখান ঠিক আছে। এগুলো আমরা কররাম না, আমরা আসলে আমরার চিন্তা কররাম। আমরা আসলে তোমার মুখে এই চিন্তা কররাম না যে ভাইসাব আমরার লাগি কিতা করছে, বুঝছো নি কথা? আমি চিন্তা কররাম আমার বউ আনিলে একলা বাড়িত আর তোর খাওরা নাই কেউ, আমি আমার পয়সাও দিলাম না। আসলে তো আমি আমার চিন্তা কররাম। বা তুমি যে তোমার, আমরার সুখর লাগি যে তোমার যে লাইফ নষ্ট করছো অত বছর তুমি বিদেশ, আমরা দুই ভাইয়েরে আনছো সেম কোম্পানিত, ভিসা দিয়ে আনছো কিতার লাগি? তুমি চিন্তা করছো ইতারে যদি আরো কোম্পানি দিয়ে, আমার ভাইয়ে যদি কয়, "হ্যাঁ, তুমি বালা কোম্পানিত কাম কররায়, আমরারে দিছো না বাদ এক কোম্পানির মাঝে", ইখানে যদি আমরা কইলাই, তুমি ওখানেও চিন্তা করছো, যার কারণে পয়সা বলন দিয়া তোমার কোম্পানিত তুমি আনছো, তোমার কফিলরে তুমি কইয়া। আজকে আমরা দুইও তিনো ভাই এক লগে বালা আরামেরও কাম কররাম। ঠিক আছে ভাইসাব, আমরা আসলে আমরারও ভুল আছে কিছু। কেনে আমরা যদি তোমারে দেখি না ভাইসাব, তে দেখতো কে? ভাইয়ে যদি ভাইরে দেখে না, তে দেখতো কে? বারা মানষে তো দেখতো নায়। ইখান ঠিক আছে ভাইসাব, আমরার রং আছে রে ভাইসাব, আসলে আমরা ই চিন্তায় আসলে আছলাম না, যার কারণে আমরা অন্য ধান্দাত পড়ি গেছিলাম।
এই, আমার কথা হুনো রে ডুসু আর কামিল, এই ভবিষ্যৎ তুমরা দেখতায়, আমিও তো চাই বে, তুমরা ভবিষ্যৎ তুমরা গড়তায়, তুমরা বালা কিছু করতায়, উন্নত অইতো তুমরার। সমস্যা অউ দেখো রে ভাই, অউ যেনে ছোট এগুরে বাড়িত থইয়া তুমরা দুইগু আইলায়। আমার যত টেকা পয়সা আছে রে ভাই, মাইজির টাইন দিলাম, বাবাজির টাইন দিলাম। এখন ইদিনকু আমি তারার লগে ফোনো মাত অইছে, মাইজিয়ে উঠিয়া কইলা, আমি জিকা করলাম, এখানে মাইজির অ্যাকাউন্ট আমি থইতাম না টেকা জমা। মাইজিরে কইলাম, "ও মাইজি, আমি তো দেশো 2 বছর বাদে আইরাম গো মাই, তে ইগুন কত বছর বাদে বার করা যাইবো, কুন বন্ড বিলে থইছলা না কিতা মনো আছে, তুমরার মনো নাই মনো কইতা।" মাইজিয়ে উঠিয়া কইলা, "কিতার টেকা বেটা?" আমি তো আস্তানা অই গেছি। কই যেনে মাইজি, আমি যেনে থইলাম 25-30 লাখ টেকা তুমার অ্যাকাউন্টো। মাইজি উঠিয়া কয়, "এ, তুই তো বড় ফুয়া, আমি অউ ছোটগুর লাগি গাড়ি এখান কিনছি, জাগা অনো বাড়ির তলে এখান থইয়া কিনা থইছি।"
বলে, "দেখ রে ভাই, অত কষ্ট করলাম অত বছর, এখন মাইজে উঠতে আমারে কিতা কইছইন জানোস নি? বলে, তুই তো সকলর বড়, তোর তো কুনতা লাগতো না, তুই বিদেশ আছত। ই ফুয়াগুতা পড়ি রইছে, কুনু কাম কাজ নাই, তার একটা ভবিষ্যৎ গড়িয়া দিতাম অইবো। এখন আমি কেমনে দি যাইতাম রে ভাই? ও দেখো, আমার সকল টেকা, সকল রুজি, যে ভাইয়ে ঘুম থাকি আস্তা দিন ঘুমায়, উঠে না, ওগুর লাগি আমার সকল টেকা, তাইন বিলে আমি বিদেশ আছি বিলে আমার বিলে ভবিষ্যৎ লাগতো না চিন্তা করা। এখন রে ভাই, তোমরা যদি ইতা করো, আর তোমরা যদি ইলা মাতো রে ভাই, আমি কই যাইতাম, কার কাছে যাইতাম?
ভাইসাব, হুনো, মাইজি তা বুঝরা তো ইতা আগর মানুষ, তাইন যে একটা বালা মনে করছইন, ওটা করিলিছইন না, যাই হোক, এগু করিলিছইন, এগুতে আমরার ভাই হে বিদেশ আইতো নায়, হে দেশ ছাড়িয়া আইতো নায়, তার খালি মানে বিদেশে মানে চান্না যাইতো, মানে দেশো তো কুনতা করিয়া খাইতে অইবো বা। ঠিক আছে, মাইজিরা তাইন করিলিছইন, তাইন খুশি থাকউক্কা। আর তোমার ই যত যায় যেমনে যেতা লাগে, আমরা দুই ভাই তো আছি, আমরা দুই ভাই এইটা দেখিয়া নিমুনে, বুঝছো নি?
ঠিক আছে, কামিল, এক কাম করো, এখন আমরা সমান যতজনে ফ্যামিলি করছো, দেখছি নাই, আমরা বাট কইরা সমান সমান দিই, দিলে এটলিস্ট এই বেজাল অইতো না, আর চেরা দেখি না।
ভাইসাব, হুনো, সমান সমান কাম নাই, ভাই হিসাবে বড় হিসাবে মানে যদি পারইন না, তাইন কিন্তু দলা করুক্কা, ঠিক আছে, আমরা দুইজনে চালাই যাইমুনে বর্তমানে। এখানে আমরা আইছি মাত্র অইছে 2 বছর, বড় ভাই সাহেব ইনো 20 বছর খাটাই দিছইন, তাইনর কোম্পানি কইছে আর 2 বছর কাম করতা পারবা তাইন, তাইন যাইতে অইবা।
তাই সমস্যা নাই, আমি দিমুনে অর্ধেক, তুই অর্ধেক দিলাই।
আমরা তো ইনো আরো 20 বছর থাকতে পারমু।
তো আমি অর্ধেক, তুই অর্ধেক দিলাই, মনে অসুবিধা নাই।
আমরা বাড়ির খরচ চালাইয়া যাই, তাইন বর্তমানে যেগুন 2 বছর তাইন দলা করউক্কা, যেগুন দলা অইলো দলা অইলো, লগে আমরা কিচ্ছু দিমুনে, তাইন দেশো গিয়া কিচ্ছু করবা নে, বুঝছো নি কথা?
ওখানো যে আমরা যদি কোম্পানি যেলা আছি থাকি, অসুবিধা নাই, দেশো গিয়া তাইন ফ্যামিলি চালাইবা নে, আর আমরা মাসে মাসে দুইজনে দিলাই, তে আর তাইন ছোট করে কোনো কামো লাগাইবা নে।
আচ্ছা, আমরা আগামী মাস থেকে আমরা দুইজনে দিমুনে, তুমি 1 টাকা দিও না বাড়িত, তুমি তোমার পয়সা দলা করো, তুমি তোমার অ্যাকাউন্টে দলা করো। আর মাইজির অ্যাকাউন্টে দিও না, মাইজির অ্যাকাউন্টে দিও না, নাইলে মাইজি ওইবার লিবা জানে ফুয়া ফুরি ঘুরে।
ওই, তোমরা সুন্দর একটা ডিসিশন লইছো রে ভাইয়াইন। সমস্যা অইলো, যে কোনো সমস্যাত রে ভাই যদি আলোচনা করো, সমস্যার সমাধান হয়। আর ও যেন মানুষের ভুল ধারণা আছে, ভাইয়াইন্তে বিয়া করি লিলে সংসার ভাঙ্গি যায়, আত্রা অই যায়। আমি এটা কোনোদিনও চাইতাম না রে ভাই, আমরা ভাইয়াইন্তর মাঝে। তোমরা যদি কোনো সময় কোনটা কও আর কোনো দুঃখ পাও, তোমরা ভাই, আমরা ভাইয়াইন্তে বইয়া মাইত্যা এটা আলোচনা শেষ করমু। কেউ আত্রা অইবার দরকার নাই। আর আমিও চাই রে ভাইয়াইন, তোমরা সাকসেসফুল অইতায় লাইফের মাঝে, বুঝছো নি কথাগুলো? বা আমি চাইমু যেন আমরা সব সময় এক পরিবার অইয়া থাকতাম। বড় অইব পরিবার, ঠিক আছে, তোমরা যদি কোনো ভবিষ্যতে কোনো কল্পনা থাকে রে ভাইয়াইন, আলোচনা করিও, আমরা এটা সমাধান করতাম পারমু। যাই হোক, তোমরা খুব সুন্দর একটা সমাধান দিছো আজকে। তো ঠিক আছে রে ভাইয়াইন, তে আর তোমরা ঘুমাও, রেস্ট করো, আমিও রেস্ট করি।
টেনশন করি না জানো।
ওকে, আসসালামু আলাইকুম।
চিন্তা করি না জানো।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ওকে, ওকে।
আসসালামু আলাইকুম।